আজকে মূলদ সংখ্যা ধারণা কষে দেখি 3-এর 9 নম্বর দাগের অঙ্কগুলি করব। বলছে -3/5 এবং 1/2-এর মধ্যে 10টি মূলদ সংখ্যা খুঁজি। তো এটাই যে দুটো মূলদ সংখ্যার মধ্যে কটি মূলদ সংখ্যা থাকতে পারে, এবং কখনো বলবে 5টা মূলদ সংখ্যা লেখো, বা 10 দাগের অঙ্কগুলো তোমরা দেখতে পারো, বলছে 5টি করে মূলদ সংখ্যা লিখি, দুটো মূলদ সংখ্যা দেওয়া আছে। তো এই অঙ্কগুলি আজকে কমপ্লিট করব। তো তার প্রিভিয়াস ক্লাসে এই যে 7 দাগের কিন্তু অঙ্কগুলো কমপ্লিট করে ফেলেছি, যে সংখ্যাটাকে মূলদ সংখ্যা বসানো, তোমরা যারা দেখোনি দেখে নিও। এবং 2 নম্বর চ্যাপ্টার কিন্তু কমপ্লিট হয়ে গেছে পাইচিত্র, সেখানে কিন্তু 4 নম্বর থাকছে। তো তোমরা যারা ক্লাসগুলো করোনি দেখে নাও, দেখো পারলে একবার দেখে নাও, তাহলে কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো চলো ক্লাসটা শুরু করছি।
দেখো 9 নম্বর কোশ্চেনটা আমি এখানে টুকে রেখেছি। তো প্রথমে আমরা কী করব, প্রথমে মূলদ সংখ্যা দুটো উপর নিচে লিখে নেব, -3/5 আর কত 1/2। এবার আমাদের মূলদ সংখ্যা লেখার পরে প্রথম আমাদের কাজ হচ্ছে নিচের হরগুলোকে সমান করা। এবার হর কোনটাকে বলে, নিচের আমরা ভগ্নাংশে জানি নিচেরটাকে হর বলে। এই যেখানকার প্রথম ভগ্নাংশের হর কত 5, দ্বিতীয় ভগ্নাংশের হর কত 2। তার মানে প্রথম আমরা কাজ কী করব, হরগুলোকে সমান করব। মানে আমাকে হরকে কী করতে হবে, সমান করতে লাগবে। দেখো তাহলে এখানটা যদি হরকে সমান করতে হয় তাহলে আমরা কী করব, এই নিচের দুইটাকে দিয়ে পরের ভগ্নাংশের হরকে দিয়ে প্রথম ভগ্নাংশের হরকে তাহলে প্রথম ভগ্নাংশকে তাহলে গুণ করে দিই। ভগ্নাংশকে গুণ করা মানে কিন্তু ওপর নিচে গুণ করে দেওয়া। তার মানে দেখো 2 দিয়ে আমি ওপর নিচে গুণ করে দিলাম, তার কথা হলো -3 দুগুণ 6 বাই 5 দুগুণ 10। পরেরটাকে একইভাবে তাই করি। এবার দেখো এই প্রথম ভগ্নাংশের হরকে দিয়ে দ্বিতীয় ভগ্নাংশকে পুরোপুরি গুণ করে দিই একইভাবে, 2 গুণন 5, তাহলে কত হলো, তাহলে 5 অক্ষে 5 বাই 5 দুগুণ 10 হয়ে গেল। তাহলে এবার ভগ্নাংশ দুটোর মধ্যে হর কিন্তু আমার একই কিন্তু চলে আসছে, এখানেও 10 এখানেও 10। তাহলে ভগ্নাংশের আমাদের প্রথম কাজ কি, হর একই করা। আর প্রথম থেকে বলছি ভগ্নাংশের হর আমাকে একই করতে হবে। এখানকার দেখো 5 ছিল, এখানে ছিল 2, আলাদা ছিল। তাহলে আমার দেখো ভগ্নাংশকে আমি হর সমান করে ফেললাম, এখানেও 10 এখানেও 10। তাহলে প্রথম কাজ আমার শেষ। এরপরে কি করতে হবে শুধু এবং ভগ্নাংশগুলো করতে লাগবে। দেখো এখন আমাকে বলছে 10টা মূলদ সংখ্যা লিখতে বলছে। তাহলে আমাকে দেখি -6 থেকে 5-এর মধ্যে 10টা মূলদ সংখ্যা হচ্ছে কিনা, কী করে ওটা দেখবো, আমরা লবগুলো আমাদের পার্থক্য বার করবো। লব কোনটাকে বলে, ওপরটাকে লব বলে। দেখো লবের যদি আমরা এখানে মনে মনে পার্থক্য বার করি তাহলে কত হবে, 5 বিয়োগ -6 করলে আসতেছে কত, তাহলে 5, এই যে 5 হচ্ছে ওপর প্রথম পজিটিভ লবটা নিলাম, প্রথমে 5 নিলাম, আর এখান থেকে নেগেটিভ লব কত -6। তাহলে 5 থেকে -6 পার্থক্য কত হচ্ছে, তাহলে 5 6 11, তাহলে কত হচ্ছে, ও এখানে তো 6 হচ্ছে, তাহলে 5 6 11, মানে 11টা কিন্তু লব মূলদ সংখ্যা আমরা পাচ্ছি, যেটা কিন্তু 10-এর থেকে বড়। আমাকে বলছে 10টা মূলদ সংখ্যা লিখতে, সেখানে আমরা 11টা পাচ্ছি, তাহলে আমার হয়ে গেল। তাহলে এবার তাহলে লিখি মূলদ সংখ্যাগুলি হবে, আমার কিন্তু উত্তর কমপ্লিট। মূলদ সংখ্যাগুলি হবে তাহলে কী কী হচ্ছে, -6-এর ঠিক আগেরটা তাহলে -5 বাই নিচের হর কত ছিল 10, 10 প্রত্যেকটা 10 হবে, তাহলে -4 বাই 10 তার আগেরটা, তারপর কত হবে -3 বাই 10, -2 বাই 10, -1 বাই 10। আশা করি তোমরা পুরোটা বুঝতে পারছো। তারপর কত হবে -1 বাই 10-এর আগে কত, মাইনাস তো হবে না, 0 বাই 10, বা 0 বাই 10 মানে কত 0 লিখতে পারবো। তারপরে কত হবে 1 বাই 10, তারপরে 2 বাই 10, 3 বাই 10, 4 বাই 10, 5 বাই 10 তো লিখবো না, কারণ 5 বাই 10 এখানে দেওয়া আছে। তাহলে দেখো 10টা হয়ে গেল, 1টা 2টা 3টা 4টা 5 6 7 8 9 10। তাহলে মূলদ সংখ্যা কিন্তু আমার 10টা বাড়ায় গেল। তাহলে আবার বলছি, প্রথম আমাদের কাজ কি, মূলদ সংখ্যা দুটো ওপর নিচে লিখে নেওয়া, তারপরে হরগুলোকে আমাকে সমান করতে হবে। এবার হর সমান করার একটা সহজ পদ্ধতি যে পরের ভগ্নাংশের হরকে দিয়ে আমরা প্রথম ভগ্নাংশকে পুরোপুরি গুণ করে দেবো, আর প্রথম ভগ্নাংশের হর দিয়ে দ্বিতীয় ভগ্নাংশকে আমরা পুরোপুরি গুণ করে দেবো। এবার গুণ করে দিয়ে দেখবো যে হচ্ছে লবগুলার, এটা কি লবের পার্থক্য, এটা কি লবের পার্থক্য। লবের পার্থক্যটা কেন আমরা বার করলাম, দেখলাম যে হচ্ছে এর মধ্যে 10টা মূলদ সংখ্যা আছে কিনা। দেখলাম আমরা লবের পার্থক্য বার করে দেখলাম 6 11 আসতেছে, এটা কিন্তু 10-এর থেকে বড়, মানে এর মধ্যে কিন্তু আমরা 10টা মূলদ সংখ্যা পাই যাচ্ছি। তাহলে আমাদের আর দরকার হলো না আর কিছু গুণ করতে। তো আশা করি তোমরা বুঝতে পারলে। এবার যদি না বুঝে থাকো, আমি এই যে 10-এর অঙ্কগুলো করবো, তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। তো পুরো ক্লাসটা ধৈর্য ধরে থাকো, আশা করি তোমরা পুরোপুরি বুঝতে পারবে। নিচের মূলদ সংখ্যা দুটির মধ্যে 5টি করে মূলদ সংখ্যা লিখি। এ নাম্বার বলছে 1/3 ও 3/5। তাহলে এটাকে করে নিই সবার আগে। 1/3 বলছে ও 3/5। তাহলে আমাদের প্রথম কাজ কি, মূলদ সংখ্যাগুলা ওপর নিচে লিখে নেওয়া। তাহলে লিখে নিই প্রথমে 1/3 আর কত 3/5। এবার দেখো আমাদের দ্বিতীয় কাজ কি, দ্বিতীয় কাজ হচ্ছে এখান থেকে এটাই প্রথম কাজ তোমরা বলতে পারো যে আমাদের হরগুলাকে একই করতে হবে। দেখো এখানে প্রথম ভগ্নাংশের হর কত দেওয়া আছে, নিচেরটা 3, পরের ভগ্নাংশের হর কত, নিচেরটাকে হর বলে 5। তাহলে 3 আর 5 যেহেতু আলাদা, তাহলে আমাকে এটা কী করতে হবে, একই করতে লাগবে। এবার একই করার জন্য আমরা কী করবো, তাহলে আমি কী বললাম, পরের ভগ্নাংশের হরকে দিয়ে প্রথম ভগ্নাংশকে গুণ করে দেবো। এই যে গুণ করে দিলাম, 5 দিয়ে দেখো গুণ করে দিচ্ছি, কারণ 5 কি পরের ভগ্নাংশের হর, এটা সরি এটা 3 হবে, এই যে 3 ছিল এখানটায়, তাহলে 5 একে 5 বাই 3 5 15। এবার এখানে কী করবো, প্রথম ভগ্নাংশের হরকে দিয়ে পরের ভগ্নাংশকে গুণ করে দেবো। তাহলে 3 গুণন 3 বাই কত 5 গুণন 3, তাহলে 3 তিরিক্ষে 9 বাই 3 5 15। দেখো এই ভগ্নাংশের হর 5 ছিল, 5কে দিয়ে এই ভগ্নাংশকে 5 5 দিয়ে গুণ করে দিয়েছি, এবং এই ভগ্নাংশের হর ছিল 3, এই ভগ্নাংশে 3 দিয়ে পরের ভগ্নাংশকে আমরা গুণ করে দিয়েছি। বুঝতে পারছো আশা করি। এবার দেখো কি বলছে, 5টা করে মূলদ সংখ্যা লিখতে হবে। দেখি এখন তাহলে 5 আর 9-এর মধ্যে পার্থক্য করলে কত হচ্ছে, তাহলে লিখি এখানটা, তাহলে লবের এখানে একটু ছোট্ট করে করি, লবের পার্থক্য, লবের পার্থক্য এখানে করলে কত আসছে দেখো 5, 9 থেকে যদি আমরা 5 বিয়োগ করি, লবের পার্থক্য 9 বিয়োগ 5 করলে কত হচ্ছে 4, মানে 4টা কিন্তু এর মধ্যে আমরা মূলদ সংখ্যা পাচ্ছি, কিন্তু আমাকে কী করে করতে হবে, 5টা বার করতে হবে। তাহলে আমাকে কী করি, এখানটায় আরও 2 দিয়ে গুণ করে দিই, কী করব, 2 দিয়ে গুণ করে দিই, মানে আরেকটু বড় করি আমার এই মূলদ সংখ্যাটাকে আরেকটু বড় করি, তাহলে 15 গুণন 2 করে দিই, এখানেও তাহলে 9 গুণন 2 আর 15 গুণন 2 করে দিই। তোমরা যদি মূলদ সংখ্যা দুটা মূলদের মধ্যে না পাও তখন তাকে আবার 2 3 যেটা ইচ্ছাতে গুণ করতে পারো, শুধু উপরের মূলদ সংখ্যাকেও যেই সংখ্যাতে গুণ করবা নিচের মূলদ সংখ্যা কিন্তু সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো 5 দুগুণ 10, আর এখানে কত 15 দুগুণ 30, এখানে কত 9 দুগুণ 18, 15 দুগুণ 30। কেন দেখো একই সংখ্যাতে গুণ করবো, কারণ দেখো এখানে কিন্তু তাহলে হর কিন্তু আমার একই থাকবে, এখানে দেখো হর 30, এখানে হর কত 30 আসলো। আর এখানে যদি 2 দিয়ে গুণ করতা, এখানে যদি 3 দিয়ে গুণ করতা, তাহলে কিন্তু হর কিন্তু আমার একই আসতো না, আবার কিন্তু হর আমাকে সমান করতে হতো। তো সুতরাং দেখো এখানে 5 আর 5, 9/15 এবং 5/15-র মধ্যে যেহেতু মাত্র 4টা পাচ্ছিলাম আমরা মূলদ সংখ্যা, যেটা কিন্তু 5-এর থেকে ছোট, সেই জন্য আমরা কি করলাম একটু বাড়ালাম মূলদ সংখ্যাটাকে, একটু বড় করলাম। তো এখানে 2 দিয়ে গুণ করে নিলে একটু বড় করে নিলাম। হ্যাঁ, এবার দেখো যদি লবের পার্থক্য বার করবি, এবার যদি লবের পার্থক্য বার করি, দেখো ওটা 5-এর থেকে বড় আসবে, দেখেই বুঝতে পারছো। 18 বিয়োগ 10 করলে কত হবে তাহলে 8, সেটা কি 5-এর থেকে বড়। এবার তাহলে 5টা মূলদ সংখ্যা লিখে দিই, তাহলে 5টি মূলদ সংখ্যা, 5টি মূলদ সংখ্যা তাহলে কী কী হচ্ছে আমার, দেখো 10-এর পর থেকে তাহলে লিখি কত হবে, তাহলে 11/30, 12/30, 13/30, 14/30 আর কত 15/30। তোমরা যে কোনো নিতে পারো, 18-র আগে অবধি, তাহলে 16/30, 17/30ও নিতে পারো। 5টা লিখতে বলছেন, আমি 5টা লিখে দিলাম, ঠিক আছে। এবার এটা গেল 10-এর এ নাম্বার, এবার 10-এর বি নাম্বার করবো সেম উপায়, সেম রকমভাবে। দেখো বি নাম্বার বলছে 1/4 ও 1/2-এর মধ্যে 5টা মূলদ সংখ্যা লিখতে। বি নাম্বারটা তাহলে টুকে নিই, 1/4 ও 1/2, একই রকম নিয়ম। তাহলে আমরা কী করবো, প্রথম ওপর নিচে লিখে নেব মূলদ সংখ্যাটা, তারপরে কী করবো, এবার আমরা হর সমান করবো। দেখো এখানে 4 আছে, এখানে তাহলে কী করবো, 4 নিয়ে আসতে হবে তো, তাহলে কী করতে হবে আমরা দেখে বুঝতে পারছি 2 দিয়ে গুণ করে দিতে হবে, তাই তো। এখানে তো 1/4ই থাকলো, 2 দিয়ে গুণ করে দিতে হবে, তাহলে 2 গুণন 2, তাহলে কত হচ্ছে 2/4। এখানে কত আসলো, এখানে তো 1/4ই ছিল, তো এখানে 1/4, এখানে না একবার করে লিখেই দিই 1/4, তাই তো। তাহলে দেখুন 1/4-এর পরে মূল সংখ্যা কত, 2/4 তো, তাহলে এর মধ্যে কিন্তু একটাও কিন্তু আমরা মূল সংখ্যা পাচ্ছি না, ঠিক আছে। তাহলে একে কী করতে হবে, মূল সংখ্যাটা আমাকে যখন পাবো না তখন কী করবো, বাড়াবো। তার মধ্যে দেখো 5টা বলছে, তাহলে আমরা একটু বড় সংখ্যা দিয়ে গুণ করে দিই, 4 দিয়ে সরাসরি গুণ করে দিই, 1 গুণন 4 করে দিই, আর এখানে কত 4 গুণন 4 করি। এখানে একইভাবে 2 গুণন 4 করবো, এখানেও 4 গুণন 4 করবো।
দেখি কত হচ্ছে তাহলে। তাহলে 4 অক্ষে 4, 4 4 16, এখানে 4 দুগুণ 8 আর 4 4 16। দেখো 8 আর 4-এর মধ্যে কটা মূলদ সংখ্যা পাবো? দেখো 8 থেকে যদি 4 বিয়োগ করি, কেন বিয়োগ করবো? কারণ লবের পার্থক্য আমাকে বার করতে হবে, জানি লবের পার্থক্য বার করলে পরে আমরা কটা মূলদ সংখ্যা হবে সেটা কিন্তু বার করতে পারবো। এবার লবের পার্থক্য যেরকম বার করছিলাম ওরকমই বার করবো। তাহলে 8 থেকে যদি 4 বিয়োগ করি তাহলে কটা পাবো? 4টা, 4 পাবো। তাহলে 4টা এর মধ্যে মূলদ সংখ্যা পাবো, কিন্তু আমাকে বার করতে হবে কত? 5টা। তাহলে একে আমি আরেকটু বড় দিয়ে গুণ করি, মানে 4কে আমি 2 16 গুণন 2 করে দিই, এখানেও 8 গুণন 2 করে দিই, আরেকটু বড় করলাম। তোমরা যে কোনো সংখ্যা দিয়ে গুণ করতে পারো। আমি এখানে 4-এর জায়গায় যদি সরাসরি 5 দিয়ে গুণ করতাম তাহলে মনে চলে আসতো একবারে। তাহলে 4 দুগুণ 8 আর এখানে 16 দুগুণ 32, এখানে 8 দুগুণ 16 আর এখানে 16 দুগুণ 32। দেখো এখন 16 থেকে 8-এর মধ্যে কটা মূলদ সংখ্যা পাবো? তো 16 থেকে যদি 8 বিয়োগ করি, মানে লবের পার্থক্য কত হচ্ছে? 16 বিয়োগ 8 মানে কত? 8। তাহলে 8টা কিন্তু পাই যাচ্ছি আমরা মূলদ সংখ্যার মধ্যে। তাহলে মূলদ সংখ্যাগুলো এবার লিখি। তাহলে 5টি মূলদ সংখ্যা হবে। কী কী মূলদ সংখ্যা হবে তাহলে? 8-এর পর থেকে 9 বাই কত? 32 কমা 10 বাই 32 কমা 11 বাই 32 কমা 12 বাই 32 কমা 13 বাই 32, 5টা হয়ে যাচ্ছে। তাহলে এরকম করে তোমরা 14 বাই 32 এরকম করে 16-র আগে অবধি নিতে পারো। তাহলে প্রথম কাজ আমাদের কি আবার একটু বলে দিই। প্রথম কাজ আমাদের কি করব? ভগ্নাংশ দুটোকে ওপর নিচে লিখে নিয়ে তাদের হরগুলো সমান করব। এবার যদি দেখব লবের পার্থক্য কত হচ্ছে, লবের পার্থক্য দেখতে হবে কটা মূলদ সংখ্যা আমার চাইছে, 5টা চাইছে, তাহলে 5-এর থেকে কি অবশ্যই বড় রাখতে হবে, বড় রাখতে হবে তো। তাই এখানটা 4 আর এখানে কত আসছিলো? 8 আসছিলো। 8 থেকে যদি 4 বিয়োগ করি তাহলে কত আসবে? 4 হবে। মানে আমরা মূলদ সংখ্যা কটা পাবো? 4টা পাবো। কিন্তু আমাকে পরীক্ষায় কটা চাইছে? 5টা চাইছে তো পরীক্ষায়, না? তাহলে আমাকে কী করতে হবে? আরও 2 দিয়ে গুণ করে নিতে হবে মূলদ সংখ্যাটাকে। দুটা মূলদ সংখ্যাকে একই সংখ্যাতে গুণ করবো, গুণ করলে এবার কী হবে? আমাদের কিন্তু নিচের হরটা কিন্তু সবসময় সমান থাকবে। দেখো এখানেও 2 দিয়ে গুণ, 2 দিয়ে গুণ করছি, এখানেও 2 দিয়ে 2 দিয়ে গুণ করবো। এবার আমরা জানি ভগ্নাংশকে গুণ করা মানে কি, ওপর নিচে গুণ করা, সেটা বলতে হচ্ছে না। তাই প্রথম ভগ্নাংশকে আমরা 2 দিয়ে গুণ করলাম, পরের ভগ্নাংশকে আমরা 2 দিয়ে গুণ করলাম, 2 দিয়ে গুণ করে দেখলাম এখানে 8 আসলো, এখানে 16 আসলো। এবার যদি 16 থেকে 8 বিয়োগ করি তাহলে কত হচ্ছে? 8 হচ্ছে, মানে লবের পার্থক্য আমার 5-এর থেকে বড়, যেহেতু আমার 5টা মূলদ সংখ্যা চাইছে, তাহলে এর মধ্যে কিন্তু 5টা মূলদ সংখ্যা বার করে ফেলতে পারলাম। তো আশা করি তোমরা পুরোপুরি বুঝতে পারলে। চলো এবার সি নাম্বার অঙ্কটা করি।
তো সি নাম্বারটা কী বলছে? -4/3 আর 3/7। -4/3 বলছে 3/7। তাহলে একই রকম কী করবো? প্রথমে উপর নিচে টোকে নেই, 3 4/3 আর কত? 3/7। একই রকম বলছে 5টা মূলদ সংখ্যা লিখতে, তাহলে কী করবো? 3 এবং 7 লসাগু, 3 আর 7 লসাগু কত? 21। তার প্রথমটাকে কী করবো? 7 দিয়ে গুণ, তা 4 7 28, 3 7 21, আর পরেরটাকে কী করবো 3 দিয়ে গুণ, 3 তিরিক্ষে 9, 3 7 21। দেখো মাইনাস 28 থেকে প্লাস 9, এর মধ্যে অনেক মূলদ সংখ্যা আমরা পেয়ে যাবো, তাই তো? তাহলে এর মধ্যে কিন্তু 5টা হয়ে যাচ্ছে, তাহলে সরাসরি লিখে দিই। তাহলে মাইনাস 28-এর ঠিক আগেরটা কত হবে, মাইনাস 27 বাই 21, মাইনাস 26 বাই কত 21, মাইনাস কত 25 বাই 21। এবার তোমরা কয়েকটা পজিটিভও নিতে পারো, ধরো বলো আমরা লিখলাম নয়ের আগে অবধি লিখবো, তো নয়ের আগে অবধি ধরো বলো 5 বাই 21 লিখে দিলা, তাহলে নিচে 21 কেন লিখছি, কারণ হর কিন্তু আমার 21 আছে, ঠিক আছে? তোমরা লিখে দিলা ধরো 3 বাই 21, যেটা ইচ্ছা তোমাদের মনের মধ্যে যেটা ইচ্ছা। মাইনাস 28-এর আগে কত থাকবে, মাইনাস 27, মাইনাস 26, মাইনাস 25, এগুলা থেকে শুরু করে মাইনাস সরাসরি 8 অবধি, প্লাস পজিটিভ 8 অবধি তোমরা উপরে যে কোনো সংখ্যা নিতে পারো, আর নিচেতে 21, প্রত্যেক ক্ষেত্রে হর 21ই থাকবে, ঠিক আছে? আশা করি পুরো ক্লাসটা বুঝতে পারলে। দেখো ক্লাসটা যেহেতু নতুন, তোমরা যেহেতু নতুন শিখছো, তো একটু বুঝতে অসুবিধা হতেও পারে, আমি তো পুরোপুরি বোঝানোর চেষ্টা করেছি। তোমরা ক্লাসটাকে আবার একটুখানি তাহলে দেখো, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা ক্লাসটা বুঝতে পারবে। তো আশা করি তোমাদের পুরোপুরি ভালো লাগলো ক্লাসটা, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.